সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী নিউজ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে আছি মাইনুল হাসান মজনু। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হলো বগুড়ার সারিয়াকান্দিতে চন্দনবাইশা ডিগ্রি কলেজের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তিকৃত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 23শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল সাড়ে 11টার দিকে চন্দনবাইশা ডিগ্রি কলেজের আয়োজনে অত্র কলেজ অডিটোরিয়ামে নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথমে সকল অতিথিবৃন্দ ও একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয়। নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে এক আলোচনা সভা চন্দনবাইশা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলিমুর রাজি তরুণের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুন নবী সালাম। প্রধান অতিথির বক্তব্যে শহীদুন নবী সালাম তার বক্তব্যে বলেন,
আমরা আজকে শপথ নিতে শিখবো। নতুন ভাইরা যারা আছে, ভাই বোনরা যারা আছে, তাদেরকে শপথ নিতে হবে। এই দুটি বছর একটি ছাত্র ছাত্রীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি অধ্যায়। এই 2 বছর যদি কোনো শিক্ষার্থী তার অধ্যবসায় পরিশ্রম দিয়ে যদি এই দুটি বছর যদি পার করতে পারে, আমার বিশ্বাস যে একজন শিক্ষার্থী তার জীবনের শিক্ষার যে লক্ষ্য, সেই লক্ষ্যস্থলে পৌঁছার ট্রেনে তারা উঠতে পারবে। এই দুটি বছর তারা যদি পরিশ্রম করে, অধ্যবসায় দিয়ে যদি লেখাপড়া করে, তাহলে আগামী দিনে তাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবে। এই দেশ বিনির্মাণের জন্য তারা কাজে লাগবে, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই কলেজের জন্য এবং বাবা মার জন্য। আমি মনে করি যে আজকে তাদেরকে শপথ দিতে হবে, আজকে এই নবীন ভাই বোনদেরকে শপথ দিতে হবে আজকের দিন থেকে, যে আজকের দিন থেকে আগামী 2 বছর আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের জীবন অতিবাহিত করব, তাহলেই সেই শিক্ষা সফল হবে, শিক্ষার উদ্দেশ্য সফল হবে। প্রিয় ভাই বোনেরা, আমি আসলে বক্তব্য দিব না, অনেক ধৈর্য সহকারে আমার বোনেরা, আমার ভাইয়েরা, অনেক আমরা দেরি করে এসেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক আমার বোনেরা অত্যন্ত ধৈর্য সহকারে গরমের ভিতরে বসে আছে, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমার ভাইরাও আছে। তো আমি আমার বোনদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে এই কলেজের কৃতি শিক্ষার্থীরা তিনজনই আমার বোন, তিনজনই ছাত্রী বোনদেরা তিনজনই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে। অভিনন্দন, অভিনন্দন।
উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ। তিনি তার বক্তব্যে বলেন,
আমরা মনে করি আপনারা সুশিক্ষায় শিক্ষিত হবেন, আপনারা নিজেদেরকে মানবিক মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলবেন। এটি আপনাদের কাছে আমার আশা এবং প্রত্যাশা, কারণ আপনারাই আগামী দিনে এই বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। প্রতিটি মানুষের মধ্যে একটি কথা আমি বলে শেষ করব, প্রতিটি মানুষের মধ্যে ছাত্র জীবন থেকে নেতৃত্বের গুণাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আপনারা প্রশ্ন করতে পারেন অনেকেই, কেন নেতৃত্বের গুণাবলী আমার ছাত্র জীবনে প্রয়োজন কিসের, তাই না? তো নেতৃত্বের গুণাবলী এটি পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে কোনো না কোনো জাতিকে, কোনো না কোনো গোত্রকে, কোনো না কোনো পরিবারকে, কোনো না কোনো সমাজকে কিন্তু নেতৃত্ব দিয়েছে আপনাদের মতো, আমাদের মতো মানুষই, তাই?
আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বগুড়া জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক মিনাজুল ইসলাম লিমন। তিনি তার বক্তব্যে বলেন,
স্যার বলছেন, 67-68 সালে এখান থেকে স্ট্যান্ড করেছে। আপনারা সেই উদ্দেশ্য এবং সেই লক্ষ্য নিয়ে এখানে লেখাপড়া করবেন এবং আপনাদের কাছে এই কলেজের দাবি, আপনারা যাতে ভালো রেজাল্ট করবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশেষ অতিথির বক্তব্যে সারিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম নিশান তার বক্তব্যে বলেন,
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জীবনের একটি গুরুত্বপূর্ণ স্তর থেকে আরেকটি গুরুত্বপূর্ণ স্তরে পদার্পণ করেছেন। এই গুরুত্বপূর্ণ স্তরে আপনাদেরকে লক্ষ্য স্থির করতে হবে যে আপনি আপনার প্রতিভাকে কোন সেক্টরে কাজে লাগাবেন। এখনই সময় এসেছে যে আপনারা আপনাদের লক্ষ্য স্থির করে আপনাদের মেধা দিয়ে, কঠিন অধ্যবসায় দিয়ে আগামীতে বাংলাদেশের কোন সেক্টরে আপনি অবদান রাখতে চান সেটাকে স্থির করা। যখন আপনি আপনার লক্ষ্য স্থির করবেন এবং এই লক্ষ্য যখন আপনার পূরণ করতে পারবেন, তখন আপনার কাছে যেমন আপনার জীবন উপভোগ করা হবে, ঠিক এই জাতির জন্য আপনারা কল্যাণ বয়ে আনতে পারবেন। ঠিক সেই সাথে আমরা যেহেতু একটি গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করি, এই গণতান্ত্রিক সিস্টেমকেও আমাদেরকে এগিয়ে নিতে হবে। এই এগিয়ে নেওয়ার জন্য এই তরুণ প্রজন্মকে সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে।
সারিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাঙ্গা তার বক্তব্যে বলেন,
এই কলেজ অনেক নাম করা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান ধরে রাখতে গেলে আপনাদের ভালো রেজাল্ট করতে হবে এবং আপনাদের সকল সমস্যা এবং যদি গরিব শিক্ষার্থীদের কোনো সহযোগিতা লাগে, ইনশাআল্লাহ আমাদের আপনারা অবহিত করবেন। আমরা আমাদের উপজেলা ছাত্র দলের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে থাকা।
উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন নিজামুদ্দিন উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, চন্দনবাইশা ডিগ্রি কলেজ গভর্নিং বডির সদস্য জনাব মোহাম্মদ আফজাল হোসেন, চন্দনবাইশা ডিগ্রি কলেজ গভর্নিং বডির শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ মুসা আলম, শিক্ষক প্রতিনিধি জেসমিন আক্তার, সারিয়াকান্দি পৌর ছাত্রদলের সভাপতি আশরাফুল আলম রিপন, চন্দনবাইশা ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি আশিকুর রহমান আশিক সহ আরও অনেকেই। আলোচনা সভা শেষে দুপুরের খাবার বিরতির পর বেলা 2টার দিকে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে গান পরিবেশন করেন চন্দনবাইশা ডিগ্রি কলেজ ব্যান্ডের শিল্পীবৃন্দ।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে।
প্রতিবেদনটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।